বিশ্ব শান্তিকল্পে 40 প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন ও রাধা গোবিন্দের অষ্টকালীন লীলাকীর্তন আয়োজন করা হয়। ঢাকা শাঁখারী বাজার সর্বজনীন শঙ্খবণিক সম্প্রদায় ও শাঁখারী বাজার এলাকাবাসী এই আয়োজন করেন।
সারা রাত জেগে থাকবে। এই কথাটা মনে আছে
না দেখিয়ে পরাণ কেমন যেন করে।
ভাই। আমার মা তো এই সংসারটা হলো একটা ওয়েটিং রুম, বিশ্রামাগার। ট্রেন স্টেশনে থাকে না লেখা বড় বড় করে বিশ্রামাগার। ট্রেন আসতে 2 ঘন্টা দিন, ঢুকলেন সেই বিশ্রামাগার।
আমাদের কীর্তনটা হতো স্বাধীনতার আগে, আর স্বাধীনতার পরে এই কীর্তনটা বন্ধ হয়ে থাকে। 1984 সনে এই কীর্তনটা শুরু হয়। 1990 সনে দাঙ্গা হয়, তখন কীর্তনটা বন্ধ হয়ে যায়। এই কীর্তন বন্ধ হয়ে যাওয়ার পর এক বছর পর আবার কীর্তনটা শুরু হয়।
এক রাত পাহারা থেকে তুই রাধা গোবিন্দের যুগল দেখলি। ওরে নাসি, তুই বড় ভাগ্যবান।
হাজার হাজার ভক্তবৃন্দ এই কীর্তনটার প্রসাদ পায় এবং কীর্তন দেখতে আসে। আর এই কীর্তনটা শুধু শাঁখারী বাজারের জনগণ, শাঁখারি সম্প্রদায় এবং এলাকাবাসী, আশপাশ যারা আছে তাদের অর্থনীতি দিয়েই এই কীর্তনটা হয়। আর এই কীর্তনটা এই দলগুলো আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আদার্স যারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এবং ভারত থেকেও আসে।
শীতল করি
আমার প্রাণ শীতল করি, একবার আয় নাসির আমার।
তোকে বক্ষে লইয়ে এই প্রাণ শীতল করি।
প্রতিদিন আমার এখানে মিনিমাম 7 থেকে 8 হাজার লোক খাওয়া দাওয়া করছে। একটা থেকে রাত তো 2:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আমাদের এখানে শুধু যে আমাদের এখানে মহল্লার লোকেরা তা না, এখানে আমাদের যেমন নাকি গ্রামের এই পার্শ্ববর্তী নদীর ওই পার জিঞ্জিরা, তারপরে আরও পারজোয়ার নদীর ওই পারে সমস্ত হিন্দু পরিবার এখানে এসছে মহাপ্রভুর প্রসাদ পাওয়ার জন্য। তারা এখানে আসে, আইসা তারা প্রসাদ গ্রহণ করে।
ওরে গোপাল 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 বলে,
ওরে গোপাল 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 বলে মাঝে আমায় ডাকিতেছে।
গোপাল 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 বলে মাঝে আমায় ডাকিতেছে।
গোপাল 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 বলে মাঝে আমায় ডাকিতেছে।
গোপাল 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 বলে মাঝে আমায় ডাকিতেছে।